কলকাতার Sonagachi একটা নাম, একটা অন্ধকার, একটা অভিশাপ, যেখানে রাত নামে শরীরের দর কষাকষির মধ্যে দিয়ে, আর ভোর হয় ক্লান্ত দীর্ঘশ্বাসে। এই পল্লীর গলিগুলো যেন পুরনো দুঃখের মতো, গাঢ়, ভারী আর অনিঃশেষ। এখানে জন্ম হয় না, জন্মের পরে এখানে ঠেলে আনা হয়। গীতা কাশ্মীরের পাহাড়ি গ্রামের মেয়ে। তার ভাগ্যের লাগাম ছিল অন্যের হাতে। একদিন এক দালাল তাকে নিয়ে এসেছিল এই লাল আলোয় ভেজা গলিতে। সে প্রথম দিন যেদিন এই পৃথিবীর দোরগোড়ায় দাঁড়িয়েছিল, তার মনে হয়েছিল যেন সে কোনো এক প্রাচীন অভিশপ্ত নগরীতে ঢুকে পড়েছে, যেখানে প্রতিটি মানুষ এক একটি দংশিত আত্মা। তবে গীতা নিজেকে হারিয়ে যেতে দেয়নি। তার বুকের ভেতর কৃষ্ণকালী মায়ের এক মূর্তি ছিল, যা সে তার মায়ের কাছ থেকে পেয়েছিল। সে বিশ্বাস করত, এই শহরের অন্ধকারের মধ্যেও কৃষ্ণকালী মায়ের দৃষ্টি তাকে একদিন আলোর পথ দেখাবে। গীতার চোখে কিছুদিন ধরে একটা অদ্ভুত পরিবর্তন ধরা পড়ছে। রাতে যখন গোটা পল্লী ঘুমিয়ে থাকে, তখন সে অনুভব করে মন্দিরের কৃষ্ণকালী মূর্তির চোখ যেন চকচক করে ওঠে, যেন সেই চোখ দুটো জীবন্ত, কোনো এক অতল অন্ধকার থেকে তার দিকে তাকিয়ে আছে। তারপর একদিন সোনাগাছির এক নারী নিখোঁজ হয়ে গেল। সবাই বলল হয়তো পালিয়ে গেছে, কিন্তু গীতার মন বলল অন্য কিছু। আরেকদিন রাতের গভীরে সে দেখল মন্দিরের সামনের জমিতে চেরা দাগ, কালো মাটির নিচ থেকে লালচে তরল গড়িয়ে পড়ছে, রক্ত। কে যেন নিঃশব্দে ফিসফিস করে বলে উঠল,
এখানে কেউ তোমার অপেক্ষায় আছে গীতা।
সে শিউরে উঠল। সুরেশ একজন রহস্যময় মানুষ। পল্লীর বাইরে তার আসা যাওয়া, পুলিশের সঙ্গে অদ্ভুত সখ্যতা, আবার অপরাধী চক্রের সঙ্গে গোপন সংযোগ, সবই তাকে সন্দেহজনক করে তুলেছিল। গীতা জানত এই মানুষটি কিছু লুকিয়ে রেখেছে। এক রাতে যখন গীতা মন্দিরের পাশে বসেছিল, সুরেশ এসে ধীর কণ্ঠে বলল,
তুমি কি জানো এই মূর্তি আসলে এখানে থাকার কথা ছিল না?
গীতা চমকে উঠল।
এই মন্দিরের কৃষ্ণকালী মূর্তি, এটা এক পিশাচী আত্মার কারাগার। কেউ এই মূর্তিকে অপব্যবহার করতে চাইছে।
গীতা অবাক হয়ে বলল,
কারা?
সুরেশ কিছুক্ষণ চুপ করে থেকে ফিসফিসিয়ে বলল,
যারা রাতের অন্ধকারে মন্দিরের কিছু জিনিস উৎসর্গ করে আর তারপরে তারা হারিয়ে যায়।
গীতার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। গীতা আর সুরেশ একসঙ্গে সন্ধান শুরু করল। এক রাতে তারা মন্দিরের গোপন দরজা দিয়ে ভেতরে ঢুকে পড়ল। ভিতরে প্রবেশ করতেই একটা গাঢ় তামাটে গন্ধ নাকে এলো। গন্ধটা যেন পুরনো ধূপ আর পচা মাংসের সংমিশ্রণ। তারা মাটিতে খোঁচা দিয়ে দেখল, মাটি নরম, যেন কিছু লুকিয়ে রাখা হয়েছে। তখনই পেছনে একটা কণ্ঠস্বর উঠে এলো।
তোমরা যা খুঁজছ তা পাওয়ার জন্য প্রস্তুত তো?
গীতা পিছনে তাকাতেই দেখল এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে, যার চোখের মণি অস্বাভাবিক সাদা। তিনি বললেন,
কৃষ্ণকালীর দৃষ্টি শুধু আশীর্বাদ নয়, অভিশাপও হতে পারে।
গীতা জানত না সে কিভাবে এই পথে চলে এসেছে, তবে সে জানত সত্যের কাছাকাছি পৌঁছে গেছে। সেই রাতে মন্দিরের ভেতরে যখন সে আবার প্রবেশ করল, তখন চারদিকের বাতাস ভারী হয়ে এলো। কৃষ্ণকালী মূর্তির চোখ থেকে যেন নীলচে আলো বেরিয়ে আসছে। গীতার মনে হলো সেই আলো তার হৃদয়ের গভীরতম অন্ধকারকে উন্মোচন করছে।
তুমি কি সত্য দেখতে চাও?
গীতা মাথা নাড়ল। আলো ছড়িয়ে পড়ল, আর গীতা দেখল একটি ভয়াবহ দৃশ্য। মন্দিরের নিচে একটি আস্ত গুহা, যেখানে কালো জাদুর অনুষ্ঠান চলে। সেখানে নারীদের বলি দেওয়া হয়, আর সেই বলির শক্তিতেই অপরাধী চক্রের নেতা জাদুশক্তি অর্জন করে। এবার সব পরিষ্কার। এই মন্দির শুধু পূজার জায়গা নয়, বরং এটি ছিল এক ভয়ঙ্কর হত্যাযজ্ঞের কেন্দ্র। গীতা চুপচাপ দাঁড়িয়ে থাকেনি। সে জানত এই পল্লীর মেয়েরা তার মতোই বন্দী, আর তাদের মুক্তির দরজা কেবল একটাই, লড়াই।
সুরেশের সহায়তায় সে অপরাধীদের বিরুদ্ধে বিদ্রোহ করল। মন্দিরের আড়ালে যে গোপন বলি হতো তার বিরুদ্ধে সে জনমত গড়ে তুলল। এক রাতে যখন অপরাধীদের কালো জাদুর আসর বসেছিল, গীতা দলবল নিয়ে সেখানে হানা দিল। প্রতিটি কুঠারের আঘাতে এক একজন অপরাধী মাটিতে লুটিয়ে পড়ল, আগুন জ্বলে উঠল, আর কালো মন্ত্রগুলোর আওয়াজ ধীরে ধীরে থেমে গেল। সোনাগাছির বাতাস বদলে গিয়েছিল। গীতা কালী মূর্তির সামনে দাঁড়িয়ে অনুভব করল,
মা কালী কেবল রক্তপিপাসু দেবী নন, তিনি শক্তির উৎস, তিনি লড়াইয়ের প্রতীক।
গীতা আগুনের শিখার সামনে দাঁড়িয়েছিল। কৃষ্ণকালী মূর্তির চোখ তার দিকে তাকিয়েছিল, আর সেই চোখে ছিল গভীর এক প্রতিজ্ঞা।
সোনাগাছির নারীরা এবার নিজেদের নিয়তি নিজেই লিখবে, আর সেই নিয়তি লেখা হবে কালীর দৃষ্টি হয়ে।